আমরা এখন আলোচনা করব সিফাত সম্পর্কে। কি সম্পর্কে? সিফাত নিয়ে আমরা বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রথমে জানবো সিফাতের শাব্দিক অর্থ কি। সিফাতের শাব্দিক অর্থ কি আপনারা বলেন? গুণ, নিয়ম, পদ্ধতি, অবস্থা। সিফাতের পারিভাষিক অর্থ কি? প্রতিটি হরফ তার নিজ নিজ মাখরাজ হতে উচ্চারণের সময় যে অবস্থা সৃষ্টি হয় তাকে কি বলে? সিফাত বলে। তাহলে সিফাতের আভিধানিক অর্থ কি? প্রতিটি হরফ তার নিজ নিজ মাখরাজ হতে উচ্চারণের সময় যে অবস্থা সৃষ্টি হয় তাকে কি বলে? সিফাত বলে। সিফাতের প্রকারভেদ। সিফাত প্রথমত কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? সবাই একসাথে জোরে, কয় প্রকার? সিফাতে লাজিমা, সিফাতে আরেজা। সিফাতে লাজিমা, সিফাতে আরেজা। সিফাতে লাজিমা কাকে বলে? সিফাতে লাজিমা ওই সিফাতকে বলা হয় যে হরফের জন্য যে নির্দিষ্ট সিফাত রয়েছে সেই সিফাত অনুযায়ী হরফটি আদায় না করলে হরফটি হরফই থাকে না অথবা ত্রুটিপূর্ণভাবে আদায় হয়, তাকে কি বলে? সিফাতে লাজিমা বলে। তাকে কি বলে? সিফাতে লাজিমা বলে। যেমন তর জায়গায় কি পড়া? তা পড়া, সিনের জায়গায় সদ পড়া, সার জায়গায় জাল পড়া, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে? তো সার সিফাত অনুযায়ী যদি আদায় না করা হয় তাহলে কি হরফটি হরফই থাকবে না, অন্য কোনো সিফাত হরফ এখানে আদায় হয়ে যাবে। তর সিফাতের জায়গায় যদি আমরা তা আদায় করি তাহলে কি হবে না? হরফটি হরফই থাকে না, ত্রুটিপূর্ণভাবে আদায় হয়। এজন্য সিফাতে লাজেমা ওই সিফাতকে বলা হয় যেই হরফের জন্য যেই নির্দিষ্ট সিফাত রয়েছে সেই সিফাত অনুযায়ী হরফটি আদায় না করলে হরফটি হরফই থাকে না অথবা কি ত্রুটিপূর্ণভাবে আদায় হয়। সিফাতে আরেজা। সিফাতে আরেজা কাকে বলে? যেই হরফের জন্য যেই নির্দিষ্ট সিফাত রয়েছে সেই সিফাত অনুযায়ী হরফটি আদায় না করলে হরফটি হরফই থাকে, কিন্তু কিন্তু কি হয়? ত্রুটিপূর্ণ সৌন্দর্য নষ্ট হয়, কিন্তু কি উচ্চারণের সৌন্দর্য নষ্ট হয়। যেমন গুন্নার জায়গায় গুন্না না করা, গুন্নার জায়গায় কি করা না করা, গুন্না না করা। এজন্য সিফাতে আরেজা কাকে বলে? আবার বলেন, সিফাতে আরেজা ওই সিফাতকে বলা হয় যেই হরফের জন্য যেই নির্দিষ্ট সিফাত রয়েছে সেই সিফাত অনুযায়ী হরফটি আদায় না করলে হরফটি হরফই থাকে, হরফটি হরফই থাকে কিন্তু উচ্চারণের সৌন্দর্য নষ্ট হয়। ঠিক আছে? যেমন গুন্নাহের জায়গায় গুন্না না করা। ঠিক আছে?
সিফাতে লাজিমা আবার কত প্রকার? দুই প্রকার। সিফাতে লাজিমা কত প্রকার? দুই প্রকার। সিফাতে সিফাতে লাজিমা মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়র মুতাদাদ্দা। সিফাতে লাজিমা মুতাদাদ্দা মানে পরস্পর বিপরীতমুখী সিফাত। পরস্পর বিপরীতমুখী সিফাতকে কি বলা হয়? সিফাতে লাজিমা। আর সিফাতে গায়রে মুতাদাদ্দা, সিফাতে লাজিমা গায়রে মুতাদাদ্দা কাকে বলে? পরস্পর বিপরীতহীন সিফাতকে কি বলা হয়? সিফাতে লাজিমা গায়রে মুতাদাদ্দা।